আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আজকে আলোচনা করব কক্সবাজার চকরিয়ায় যে এনসিপির প্রোগ্রামে বিএনপি যে হামলা চালিয়েছে, স্টেজ ভাঙছে এ বিষয় এবং বর্তমান দেশের পরিস্থিতির বিষয়, তারপরে সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনীদের ভূমিকা বিষয় নিয়ে কিছু আলোচনা করব। আশা করি দেশের জনগণ আপনারা আমার কথাগুলো বিবেচনা করার চিন্তাভাবনা করবেন। আজকে দেখেন আপনার চট্টগ্রাম চকরিয়ায় যে এনসিপির যে পথসভার স্টেজ করেছিল ট্রাকের পিক আপের মাধ্যমে, সেই স্টেজটি বিএনপি ভেঙে দিয়েছে। কারণ তারা বিএনপির একজন কেন্দ্রীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে সালাউদ্দিন আহমেদকে নিয়ে কূটনীতিক কথা বলেছিল এনসিপির নেতা, এই দেশবিরোধী চক্রান্তকারী দেশবিরোধী চক্রান্তকারী নেতা নাসির উদ্দিন পাটোয়ারি, এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি আপত্তিকর বক্তব্য দিয়েছিলেন। সেটাকে কেন্দ্র করে বিএনপির ছাত্রদল, যুবদল মিলেমিশে তারা এই এনসিপির প্রোগ্রামকে নষ্ট করে দিয়েছে, তাদের স্টেজ ভেঙে দিয়েছে। কিন্তু সেখানে আমরা কি দেখছি? সেখানে কোনো সেনাবাহিনীর অ্যাকশান দেখি নাই, কোনো পুলিশের অ্যাকশান দেখি নাই, গুলি দেখি দেখি নাই। কিন্তু গোপালগঞ্জে যে গোপালগঞ্জে তারা এনসিপির যারা গিয়েছিল প্রোগ্রাম করতে, প্রোগ্রাম করেছেন, সেখানে গোপালগঞ্জের জনগণ, সর্বস্তরের জনগণ তাদেরকে প্রতিহত করেছে। কেন করেছে? কারণ তারা যাওয়ার পূর্বেই ঘোষণা দিয়েছিলেন জাতির শ্রেষ্ঠ সন্তান, বঙ্গ বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি ভেঙে দেওয়ার, ঘুরিয়ে দেওয়ার এরকম কিছু হুমকি দিয়েছিল তারা পূর্বেই। সেই সুবাদে এবং তারা ওখানে যাওয়ার পরে প্রোগ্রাম, এনসিপি যাওয়ার পরে প্রোগ্রাম করার পরেও কিন্তু ওখানে বাধা দেয় নাই। বাধা দেওয়া হয়েছিল কখন? যখন তারা বলেছিল মুজিববাদ না মুদ্রাবাদ, এই স্লোগান যখন তারা তুলেছিল তখনই ওখানে গোপালগঞ্জের মানুষ তাদেরকে প্রতিহত করেছিল। কারণ এদেশ মুক্তিযুদ্ধের সপক্ষে দেশ, আর সেই মুক্তিযুদ্ধের সপক্ষের বিরুদ্ধেই তারা স্লোগান ধরেছিলেন, কথা তুলে বলেছিলেন এবং তারা বলেছিলেন গোপালগঞ্জবাসীকে মুজিববাদ মুক্ত করবে। তাই মুজিববাদ হলো একটা শব্দ আছে যেটার একটা ভিত্তি আছে, পরিচয় আছে, যেটা ইতিহাসের একটি অংশ এদেশের। কারণ বাংলাদেশের এই স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশের যুদ্ধ পরিচালনা হয়েছিল, দেশ স্বাধীন হয়েছিল। আর সেখানে একটা মুজিববাদের ভিত্তি থাকে, থাকতেই পারে, কিন্তু মুদ্রাবাদের কোনো ভিত্তি নাই, ইনকলাবের কোনো ভিত্তি নাই, পিনাকির কোনো ভিত্তি নাই। সেগুলো যখন এই মুদ্রাবাদ, মুজিববাদ এগুলো বলা হয়েছিল, তখন কিন্তু গোপালগঞ্জের মানুষ এই দেশবিরোধী চক্রান্তকারীদের, এনসিপিদেরকে প্রতিহত করেছে, তাদেরকে বাধা দিয়েছে। আর তখন কিন্তু সেখানে পুলিশ এবং সেনাবাহিনী গুলি ছুড়েছে, এটা আমরা দেখেছি। কিন্তু আর এখানে বিএনপি একজন কর্মী নেতাকে কূটনীতিক করে কথা বলার কারণে আজকে এনসিপির মঞ্চ ভেঙে দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। সেখানে কিন্তু সেনাবাহিনী গুলিও চালায় নাই, পুলিশও গুলিও চালায় নাই। তাহলে আমরা এখানে কি বুঝতে পারছি? এখানে জাতির, আমার মনে হয় আর জাতির বোঝার বাকি নাই, স্পষ্টভাবে হয়ে গেছে যে এখানে সেই পাকিস্তানের দোসর সেনাবাহিনীর কালচার কাজ করতেছে। কারণ পাকিস্তান পিরিয়ডে এবং উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় যারা আওয়ামী লীগ করত, এই বাংলাদেশের পক্ষে কথা বলতো, তখন কিন্তু পাকিস্তানি সেনাবাহিনীরা তাদের উপর গুলি চালাতো, আক্রমণ চালাতো, বোটের পাড়া দিত, বোট দিয়ে লাথি দিত, ঠিক আছে, পায়ে দিয়ে বোট দিয়ে পাড়া দিয়ে লাথি দিত। আজ আমরা সেটাই দেখেছি গোপালগঞ্জের গণহত্যায়, যে গোপালগঞ্জে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার সময় আমরা এই বাংলাদেশের বর্তমান সেনাবাহিনীর সেই সেই পাকিস্তানের চিত্রের মতো আমরা চিত্র দেখতে পেরেছি। তাই এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই দেশের সেনাবাহিনী আজকে এই দেশের জনগণের অর্থ দিয়ে, অর্থের সহায়তায় একটি দেশবিরোধী চক্রান্তকারী এনসিপি দল গঠন করার, দলকে সুযোগ দেওয়ার জন্য যেই সুযোগ দিয়ে যাচ্ছে, দেশের সাধারণ জনগণের রূপে গুলি চালাচ্ছে, এইটার আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তারা যদি সত্যিকারই দেশ দেশের জনগণের যাতে গত জুলাই আগস্ট আন্দোলনে তারা সেনাবাহিনী যেই প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি তারা রাখতে পারে নাই, তারা সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। জাতির সাথে তারাও বেমানি করছে আজকে। কারণ তারা যদি সেই প্রতিশ্রুতি ওয়াদা ঠিক রাখত তাহলে অবশ্যই বিএনপি যখন এই এনসিপির প্রোগ্রামকে স্টেজ ভাঙছে ভাঙতে গিয়েছে তখন অবশ্যই সেখানেও সেনাবাহিনী গুলি চালিয়ে গুলি চালাতো এবং তাদেরকে ধরপাকড় করতো। কিন্তু সেখানে সেনাবাহিনী গুলিও চালায় নাই, তাদেরকে ধরেও নাই, তাদেরকে সরিয়ে দিয়েছে। তাহলে তো গোপালগঞ্জেও তারা এভাবে পারত শান্তিপূর্ণভাবে, গোপালগঞ্জে শান্তিপূর্ণভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এবং গোপালগঞ্জবাসীকে তারা বুঝিয়ে সরিয়ে দিতে, হ্যাঁ ঠিক আছে তারা আসছে, আজকে তারা প্রোগ্রাম করে চলে যাক, আপনারা আপনারাও বাসায় চলে যান, কোনো গ্যাঞ্জাম সহযোগিতা করেন না, গ্যাঞ্জাম করেন না, শান্তিপূর্ণভাবে সবাই প্রোগ্রাম করেন, যার যার দলের পক্ষ থেকে শান্তিপূর্ণভাবে আপনারা আপনাদের শান্তিপূর্ণ প্রোগ্রাম চালিয়ে যান, তারা অবশ্যই এটা বলতো। কিন্তু সেটা না করে তারা এখানে ওপেনলি গুলি চালিয়েছে। এটা এতে আমার মনে হয় দেশের জনগণের আর বোঝার বাকি নাই যে এখানে একটি দেশবিরোধী চক্রান্তকারী কাজ করছে এবং পাকিস্তানি এই দোসর সেনাবাহিনী কালচার কাজ করছে। এই আমাদের সেনাবাহিনীদের মধ্যে সেই পাকিস্তানের দোসর সেনাবাহিনী ঢুকে গেছে, এতে কোনো সন্দেহ নাই। তবে আজকে আমরা সেরকমই দেখতে পাচ্ছি। এই জন্য দেশ ও জাতিকে আমি আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধ হন, দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। তারপরে সোশ্যাল মিডিয়াতে আমরা আরও দেখতে পাচ্ছি পারছিলাম যে পুলিশ যেভাবে গুলি চালিয়ে চালাচ্ছে আর বলছে গ্রেনেড গ্রেনেড দাও গ্রেনেড, তাহলে মানে কি? এইভাবে তো গত জুলাই আগস্ট আন্দোলনে পুলিশ তো এইভাবে ওপেনলি গ্রেনেড চায় নাই নিক্ষেপ করার জন্য। পুলিশ কখন বুলেট, তারা রাবার বুলেট ছুঁড়েছে? যখন তাদের উপর হামলা করেছে, তখন তারা তাদের জীবন বাঁচাতে বাধ্য হচ্ছিল, বাধ্য হয়ে তারা রাবার বুলেট ছুঁড়েছিল, আমরা দেখেছিলাম। আর সেখানে তিন হাজারের উপরে পুলিশ শহীদ হয়েছিল। কিন্তু আজকে এখানে তো গোপালগঞ্জে তো কোনো পুলিশ মারতে যায় নাই, কোনো পুলিশও মারে নাই, কোনো পুলিশও মারতে যায় নাই, কোনো সেনাবাহিনীকেও মারতে যায় নাই। এখানে গিয়েছিল সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসর এজেন্টদের প্রতিহত করার জন্য, এনসিপি নামে দেশবিরোধী চক্রান্তকারীদেরকেও প্রতিহত করার জন্য গিয়েছিল। এখানে তো পুলিশকে মারার জন্য যায় নাই, সেনাবাহিনীকেও মারার জন্য যায় নাই। কিন্তু কেন এই গণহত্যা চালানো হলো? আমরা অবশ্যই এর জবাব চাই, এর জবাব দিতে হবে। বর্তমান অবৈধ অন্তর্বর্তী সরকার, ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট ইউনূস সরকার এবং সেনাবাহিনী, সর্বস্তরের প্রশাসন সহ উপদেষ্টাদেরকে এই জবাব দিতে হবে। আমরা অবশ্যই এর জবাব চাই। কেন গোপালগঞ্জে গণহত্যা চালানো হলো? এই গণহত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এর জবাব চাই, এর জবাব দিতে হবে। কারণ আজকে দেখেন, যদি তারা সত্যিকারী দেশপ্রেমিক সেনাবাহিনী হতো বাংলাদেশের, তাহলে এনসিপির যেই মিটিংয়ে বিএনপি হামলা করেছে, সেখানেও এই গোপালগঞ্জের মানুষের উপর যেভাবে গুলি চালিয়েছে, তারা সেখানেও সেভাবে গুলি চালাতো, কিন্তু সেখানে সেটা হয় নাই। তাহলে এখানে শান্তিপূর্ণভাবে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, তাহলে গোপালগঞ্জ কেন শান্তিপূর্ণভাবে তাদেরকে সরিয়ে দেওয়া হয় নাই? তাদের উপরে কেন গুলি চালালো? আমরা সে জবাব চাই, এর জবাব দিতে হবে। জাতি আজকে সেই জবাব এই সেনাবাহিনীর প্রধানের কাছে, ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধানের কাছে চাচ্ছে এবং অন্তর্বর্তী সরকারের কাছেও চাচ্ছে। এ জবাব চাই, জবাব দিতে হবে অবশ্যই। কেন গোপালগঞ্জে গণহত্যা চালানো হলো? আর আরেকটা দেখলাম যে পুলিশ যে একটা শিশু বাচ্চা, বাচ্চাটির সর্বোচ্চ ষাট থেকে আট বছর বয়স হবে, সেই বাচ্চাটির সাথে পুলিশ যে ধরনের আচরণ করে করছে, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি যে নির্মম আচরণ করেছে, এখানে পরিপূর্ণভাবে মানবতার লঙ্ঘন হয়েছে। তাই এই জন্য এই যে শিশুটির উপর পুলিশ যেই জুলুম অত্যাচার চালাচ্ছিল আমরা দেখেছি স্পষ্টভাবে, এবং রমজানকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, পুলিশ যেভাবে গুলি করে হত্যা করেছে, আমরা সেটাও দেখতে পাচ্ছি। আমার মনে হয় এখানে একটি সন্দেহ হয় আমার যে এখানে মনে হয় এটি পুলিশের পোশাকধারী দেশবিরোধী চক্রান্তকারী ছিল। এই অন্তর্বর্তী সরকার ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট ইউনূস সরকার এবং এনসিপিদের এজেন্ট, তারা পুলিশের পোশাক পরে এই অত্যাচারগুলো চালিয়েছে, রমজানকে এভাবে হত্যা করেছে গুলি করে, এবং এই নাবালক শিশু বাচ্চাটির উপরও মানবিক টর্চারিং করেছে। আমরা যেটা দেখতে পেরেছি আসলে, কারণ যেই পুলিশ গত জুলাই আগস্টে যে তিন হাজারের উপরে পুলিশ সদস্য নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, অবশ্যই এখনও পুলিশের একটি ক্ষোভ আছে। তাই সেখান থেকে স্পষ্ট আমরা বুঝতে পারছি যে এগুলো এদেশের পুলিশের কাজ নয়, এগুলো এই দেশবিরোধী চক্রান্তকারী এনসিপিদের, জামাতের চক্রান্ত। তাদের সদস্যরা পুলিশের পোশাক পরে এই নির্মম অত্যাচার, গুলি চালিয়েছে, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। কারণ যেখানে তিন হাজারের উপর পুলিশ শহীদ হয়েছে, সেখানে পুলিশের পরিবারেরও তো একটা দায়িত্ব আছে, কারণ তারা তাদের জীবন বাঁচানোর জন্য তারা রাবার বুলেট ছুঁড়েছিল, তারপরেও তাদেরকে তিন হাজার পুলিশ মারা হয়েছিল। আর আজকে তো কোনো পুলিশ মারতে যায় নাই, কোনো আর্মিকেও মারতে যায় নাই। গত জুলাই আগস্টেও আমরা দেখেছি সেনাবাহিনীকে মেরে ঝুলিয়ে রেখেছে, সেটারও কোনো আমরা প্রতিবাদ পাই নাই, সেই বিচারও সেনাবাহিনী করে নাই, সেটারও কোনো প্রতিবাদ জানা নাই। তাহলে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আজকে সেনাবাহিনীর পোশাক পরে, পুলিশের পোশাক পরে দেশবিরোধী চক্রান্তকারীরা, পাকিস্তানি দোসররা আজকে মাঠে জনগণের উপরে গুলি চালাচ্ছে, এই দেশের উপর জুলুম অত্যাচার চালাচ্ছে। এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা এই এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান। অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগের পাশে যদি আপনারা দাঁড়ান, বাংলাদেশ শেখ শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন, অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এই জাতিকে নিরাপত্তার ব্যবস্থা অবশ্যই জোরদার করা হবে এবং তাদের পাশে আওয়ামী লীগ থাকবে, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এই জন্য আমি দেশ ও জাতির কাছে আবারও আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন এবং দেশের জন্য ভালো কিছু করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।